সোনালী ধারা। আপনারা সাহেব সুকুমার বাবুকে, আমাদের সুদর্শন বাড়ি মহাশয়কে, স্যার সুকুমার জানা মহোদয়কে, মন্ডল সামন্ত মহাশয়াকে, এরপর উনি অঞ্চল স্টাফ এবং দেবাশিস জানা মহোদয়
মহাশয়কে চন্দন এবং ফুলের তোড়া দিয়ে আমরা বরণ করে নিচ্ছি।
জানা মহোদয়কে। এরপর আমরা বরণ করে নিচ্ছি। এরপর আমরা এবং ফুলের তোড়া দিয়ে সম্মান জানাচ্ছেন পলিধারা। মৌমিতা ম্যাডামকে ডেকে নিচ্ছি, আপনারা একটু অনুগ্রহ করে আসবেন। এখানেই আমরা বরণের আপনারা সবাই একটু উলুধ্বনি দেবেন, কারণ শুভ কাজ, শুভ সূচনা একটা বৃহৎ প্রচেষ্টা, তাতে আপনাদের প্রত্যেকের অকৃপণ দান আমাদের গোজিনা জিপির পাথেয়। এরপর আমরা ফিতা হাতের তালি দেবেন, ফিতে কেটে দ্বারের শুভ উদ্বোধন করছেন সেক্রিগেশন সেলের প্রধান মহাশয় খুকুরানী মন্ডল এবং প্রধান, উপপ্রধান এবং প্রত্যেক আমাদের অঞ্চল স্টাফ। আপনারা।
গোজিনা জিপির পক্ষ থেকে একটি কথা বলার, এই জায়গাটাকে আপনারা নিজেদের পরিবেশটাকে যতটা সুস্থ রাখার চেষ্টা করবেন, কারণ এই এলাকার মানুষের সৌভাগ্য যে এখানে একটা সেগ্রিগেশন সেট তৈরি হয়েছে। যে
রাস্তাতে সেগ্রিগেশন সেট উদ্বোধন হয়েছে, অনেক মানুষ এসেছে। আমরা তিনটা পঞ্চায়েত সমিতিকে তিনটা টোটো দিয়েছি, তাতে ওই তিনটা টোটো প্লাস্টিক জাতীয় দ্রব্য ওইগুলো প্রত্যেক বাড়ি বাড়ি যাবে, ওগুলো নিয়ে আসবে এবং এবং এখানে সেগ্রিগেশন সেটে ওইগুলো সব ফেলানো হবে, ওরা তারপরে পৃথকভাবে ওগুলো আলাদা করা হবে।
তারই আজ উদ্বোধন হলো, তাই তো?
হ্যাঁ, তারই আজকে উদ্বোধন হলো।
আপনার নাম এবং পরিচয়?
খুকুরানি মণ্ডল, গোজিনা গ্রাম পঞ্চায়েতের প্রধান।
গোজিনা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হাড়গাছতলাতে আমাদের গোজিনা গ্রাম পঞ্চায়েতের সেগ্রিগেশন সেটের উদ্বোধন হলো। এই সেগ্রিগেশন সেটে এখানে গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকা থেকে যে বিভিন্ন আবর্জনা আসবে, সেই আবর্জনাগুলি এখানে পৃথকীকরণ হবে। সেই পৃথকীকরণের মাধ্যমে শুধুই পৃথকীকরণ নয়, এই পৃথকীকরণের মাধ্যমে আমাদের গোজিনা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বিভিন্ন এলাকায় যে পরিবেশগুলি সেগুলি ভালো থাকবে এবং এই পরি পরিবেশ বান্ধব হিসাবেই এই সেগ্রিগেশন শেড কাজ করবে। গোজিনা গ্রাম পঞ্চায়েতের সকল অধিবাসীর কাছে আমাদের গোজিনা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বিনম্র আবেদন, আপনাদের এলাকায় যে বিভিন্ন আবর্জনা বস্তুগুলি বা আপনার বাড়ির যে অপ্রয়োজনীয় বস্তুগুলি যেগুলি আপনার বাড়ির আনাচে কানাচে পড়ে থাকে, সেগুলি বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে না ফেলে, বিশেষ করে প্লাস্টিক দ্রব্য জাতীয় এই জাতীয় দ্রব্যগুলি যাতে বাড়ির বিভিন্ন জায়গায় না ছড়িয়ে ছিটিয়ে ফেলে, বাড়ির একটি নির্দিষ্ট জায়গায় এগুলো কি রাখতে বলবো, সঞ্চয় করে রাখতে বলবো। এবং আমাদের যে গোজিনা গ্রাম পঞ্চায়েতের যে তিনটে টোটো দেওয়া হয়েছে আমাদের তিনটে পঞ্চায়েত সমিতি এরিয়ায়, এই টোটোর মাধ্যমে আপনাদের এই জমা করা যে অপ্রয়োজনীয় বস্তুগুলি আমাদের এই সেগ্রিগেশন শেডে আসবে এবং এখানে এসে সেগুলি সুন্দরভাবে পৃথক পৃথকীকরণ হবে এবং প্লাস্টিক জাতীয় দ্রব্য যাতে পুনরায় ব্যবহার করা যায় আমরা সেই ব্যবস্থা করব। এবং অন্যান্য দ্রব্য থেকে এখানে যদি সেরূপ সেভাবে সম্ভব হয় যে জৈব সার উৎপাদন এইসব আপনাদের অপ্রয়োজনীয় বস্তু দিয়ে, সেগুলোও আমরা চেষ্টা করব। এবং আগামী দিনে আপনারা আপনাদের সহযোগিতার মাধ্যমে গোজিনা গ্রাম পঞ্চায়েতে আমরা একটি সুন্দর প্রাকৃতিক পরিবেশ তুলে ধরতে পারি, সেই আশা রাখছি। এবং আপনাদেরকে খুব আনন্দের সহিত ঘোষণা করতেছি, আমরা গ্রাম পঞ্চায়েতের কাজের নিরিখে এই মুহূর্তে আমরা এক নম্বর পজিশানে রয়েছি গোটা ময়না পঞ্চায়েত সমিতির আন্ডারে যতগুলি গ্রাম পঞ্চায়েত রয়েছে কাজের নিরিখে আমরা এখন এক নম্বর পজিশানে রয়েছি। আপনাদের সহযোগিতা এবং সাহচর্যে এই এগিয়ে যাওয়ার পথ আমরা গোজিনা গ্রাম পঞ্চায়েতকে যাতে উজ্জ্বল দিন আমরা উপহার দিতে পারি, আপনারা সর্বদা পাশে থাকুন, আমাদের যেভাবে সহযোগিতা করছেন সেইভাবেই সহযোগিতা করুন। আমরা খুব সুন্দরভাবেই গোজিনা গ্রাম পঞ্চায়েতকে আপনাদের সামনে উপহার হিসেবে তুলে ধরব। আমার নাম সৌমেন কর, গোজিনা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।